আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব জান্নাতে মা বাবার সাথে কিভাবে দেখা হবে, সেই সময়ের দৃশ্য কি রকম হবে। সেই সঙ্গে জানব শুধু মা বাবা নয়, ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন সবার সাথে কেমন হবে সেই পুনর্মিলন। এটা প্রত্যেকটা মুসলমানের জানা দরকার, কারণ এই মিলন হবে চিরদিনের, যেখানে আর বিচ্ছেদ থাকবে না।
আপনি কি কখনো ভেবেছেন একদিন আপনি, আমি, সবাই এই পৃথিবী থেকে চলে যাব? যে মা একসময় আপনাকে কোলে নিয়ে ঘুম পাড়াতেন, যে বাবা সারা জীবন পরিশ্রম করেছেন শুধু আপনার হাসির জন্য, সেই প্রিয় মানুষগুলোকে হয়তো আজ আপনি দেখতে পান না। তাদের কবরের পাশে দাঁড়িয়ে নিঃশব্দে কেঁদেছেন, হয়তো মনে মনে বলেছেন, আল্লাহ, আর একবার যদি দেখা পেতাম। কিন্তু যদি বলি একদিন আপনি সত্যি তাদের সাথে আবার দেখা করবেন, না কোনো স্বপ্নে নয়, বরং এমন এক জগতে যেখানে মৃত্যু নেই, কান্না নেই, বিচ্ছেদ নেই, শুধু শান্তি, আলো আর চিরন্তন আনন্দ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে আর তাদের সন্তানরাও ঈমানে তাদের অনুসরণ করেছে, আমি তাদেরকে তাদের সন্তানদের সঙ্গে মিলিয়ে দেব। সূরা আল তুর আয়াত ২১। ভাবুন তো, আল্লাহ নিজে প্রতিশ্রুতি দিচ্ছেন, যদি আপনি ঈমানের পথে থাকেন, যদি আপনার পরিবারও ঈমানের পথে চলে, তাহলে আল্লাহ আপনাদেরকে জান্নাতে একত্র করবেন, চিরতরে, বিচ্ছেদহীনভাবে। সেই জান্নাতে প্রবেশের মুহূর্তটা কেমন হবে জানেন? চারপাশে নূরের আলো, সুবাসে ভরা বাতাস। ফেরেশতারা বলছে, সালামুন আলাইকুম, তোমরা আজ নিরাপদ, চিরদিনের জন্য সুখে থাকো। আপনি জান্নাতের বাগানে হাঁটছেন, অচেনা কিন্তু পরিচিত এক জগৎ। সেখানে নেই ক্লান্তি, নেই চিন্তা, নেই দুঃখ। আপনি যখন সেই বাগানের পাশে দাঁড়িয়ে আছেন, হঠাৎ কেউ ডাকল পিছন থেকে, বাবা। আপনি ঘুরে তাকালেন, দেখলেন আপনার সেই সন্তান যাকে আপনি পৃথিবীতে হারিয়েছিলেন, সে ছুটে আসছে আপনার দিকে, চোখে আনন্দের অশ্রু, মুখে হাসি, আর আপনি তাকে বুকের ভেতর জড়িয়ে ধরলেন। কিন্তু এবার কোনো ভয় নেই, কারণ এখানে কেউ আর কাউকে হারাবে না কখনো। তারপর আপনি দেখলেন আপনার মা আসছেন, যিনি দুনিয়াতে কষ্ট আর কান্নায় ভরা জীবন কাটিয়েছিলেন। এবার তিনি এমন পোশাকে সজ্জিত যার উজ্জ্বলতা সূর্যের আলোকেও হার মানায়। তিনি বলছেন, বাবা, আজ আর কোনো কান্না নেই, আজ আমাদের পুনর্মিলন।
আপনি তার হাতে হাত রাখলেন, হৃদয় ভরে গেল শান্তিতে। সেই মা যিনি এই পৃথিবীতে কষ্টে আপনাকে বড় করেছেন, আজ জান্নাতে আপনাকে হাসি মুখে দেখছেন। রসুলুল্লাহ বলেছেন, জান্নাতে পরিবারগুলো একত্র হবে এমনভাবে যেন তারা কখনো বিচ্ছিন্ন ছিল না। সেই জান্নাতে আপনি চাইলে প্রিয়জনদের দেখতে পাবেন, তাদের সাথে গল্প করবেন, হাসবেন, একসাথে বসবেন। কোনো সময়সীমা নেই, কোনো বিচ্ছেদ নেই। প্রতিটি মুহূর্ত হবে শান্তিতে ভরা, আর প্রতিটি সাক্ষাৎ হবে আনন্দের উৎসব। কিছু মানুষ তখন বলবে, হে আল্লাহ, আমার সন্তান তো জান্নাতে, আমি কি ওর কাছে যেতে পারব? আল্লাহ বলবেন, হ্যাঁ, আমি জান্নাতের মানুষদের একত্র করব তাদের ঈমান অনুযায়ী। কল্পনা করুন সেই মিলন মেলা, মা, বাবা, সন্তান, ভাই, বোন সবাই এক জায়গায়, চারপাশে নদী বয়ে যাচ্ছে মিষ্টি পানির, সোনার প্রাসাদে হাসির ধ্বনি, আর ফেরেশতারা সালাম দিচ্ছে, সালাম সালাম। সেই জান্নাতে কেউ ক্লান্ত হয় না, কেউ অসুস্থ হয় না, কেউ আলাদা হয় না। এখানে শুধু সুখ, শান্তি, আলো আর মিলন। আল্লাহ তাআলা বলেন, তোমরা জান্নাতে যা চাও তা পাবে, আর আমাদের কাছে আছে আরও বেশি কিছু। সূরা কাফ আয়াত ৩৫। এমনকি আল্লাহ তাআলা নিজেই জান্নাতবাসীদের দিকে তাকিয়ে বলবেন, আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, আর কখনো তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। ওই মুহূর্তে জান্নাতের প্রতিটা আত্মা কেঁদে উঠবে আনন্দে, কারণ তারা জানবে এই সুখ আর কখনো শেষ হবে না। যারা দুনিয়াতে একে অপরের জন্য দোয়া করেছে, যারা একসাথে নামাজ পড়েছে, কষ্টে একে অপরকে সান্ত্বনা দিয়েছে, তারা জান্নাতে একসাথে থাকবে চিরদিন। সেই জান্নাতে কেউ বলবে না বিদায়, কারণ সেখানে বিদায়ের কোনো শব্দই নেই। কল্পনা করুন, আপনি আপনার পরিবারের সাথে জান্নাতের নদীর ধারে বসে আছেন, দূরে দুধ ও মধুর নদী প্রবাহিত, বাতাসে সুগন্ধি মিশে আছে, আর দূরে মৃদু স্বরে ফেরেশতারা তাসবিহ পড়ছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আপনার চোখে অশ্রু, কিন্তু তা আনন্দের অশ্রু। মা পাশে, বাবা পাশে, সন্তান কোলে, আর হৃদয়ে একটাই অনুভূতি, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা একসাথে। এই মিলন কোনো কল্পকাহিনী নয়, এটি আল্লাহর প্রতিশ্রুতি, যাদের হৃদয়ে ছিল ঈমান, যারা দুনিয়াতে নামাজে, সৎকর্মে, ধৈর্যে অটল ছিল। আজ যদি আমরা সত্যিই চাই সেই জান্নাতের পুনর্মিলনের সাক্ষী হতে, তাহলে এখন থেকে ফিরে আসতে হবে সেই পথে। নামাজ, দোয়া, আল্লাহর স্মরণ, আর সবচেয়ে বেশি প্রিয়জনের জন্য দোয়া করা। কারণ আজ যারা আমাদের কবরের নিচে, তারা হয়তো অপেক্ষা করছে সেই দিনের, যেদিন আমরা সবাই আবার মিলিত হব জান্নাতে। জান্নাতে পুনর্মিলনের আশায় আজ থেকেই নামাজে ফিরে আসি। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।